খুলনার খালিশপুরে বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযান ঘিরে পুলিশের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষে ১০ জন আহত হয়েছে। এক পর্যায়ে এলাকাবাসীর বাধায় অভিযান স্থগিত করে প্রশাসন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পুলিশ জানায়, মুজগুন্নিতে বাস্তুহারা কলোনিতে প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দিতে উচ্ছেদ অভিযান যান তারা। সকাল ৯টায় অভিযান শুরুর কথা থাকলেও স্থানীয়দের বাধার মুখে পড়েন তারা। সকাল ১০টার পর অভিযানে গেলে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে কলোনির বাসিন্দারা, ভেঙে দেওয়া হয় বুলডোজার। এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায় তারা। স্থানীয়দের দাবি, পুনর্বাসন ছাড়া উচ্ছেদ অভিযান চালাতে দেয়া হবে না। পরে স্থানীয়দের বাধার মুখে ম্যাজিস্ট্রেটের নির্দেশে উচ্ছেদ অভিযান স্থগিত করা হয়। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যোগ দিয়েছেন খুলনা থেকে সহকর্মী AHM Shamimuzzaman. Shamimuzzaman, অভিযান স্থগিতের পর এখন কি পরিস্থিতি সে জায়গার, প্রশাসন কি বলছে এবং এলাকাবাসী বা কি বলছে, সংঘর্ষের বিষয়ে একটু জানাবেন।
হ্যাঁ, সকাল 10টার পর এখানে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনার পর এই মুহূর্তে কিন্তু এখানে পরিস্থিতি স্বাভাবিক, তবে থমথমে অবস্থা বিরাজ করছে। আর এই উচ্ছেদ অভিযানের বিষয় নিয়ে আমরা একটু বলি, এই যে বাসঘরা কলোনি, এখানে 2 শতাধিক পরিবার 74 সালের পর থেকেই বসবাস করছেন এবং এই পরিবারগুলো আসলে ভূমিহীন। তারা যে সময় এইখানে বসবাস শুরু করেন সে জায়গা তারপর থেকে এখানকার জমির যে উন্নয়ন, অর্থাৎ জমি ভরাট সহ যে জমির উন্নয়ন তারাই করেছেন। তবে এরপর গৃহায়ণ কর্তৃপক্ষ এখানে প্লট করে সে প্লট বিক্রি করে, কিন্তু এখনো প্লট মালিকদের তারা জমি বুঝিয়ে দিতে পারেনি। আর এখানে যারা বসবাস করছেন, যে ভূমিহীন পরিবারগুলো আছে, এই বিষয়টি নিয়েই কিন্তু কর্তৃপক্ষের সাথে একাধিকবার বৈঠক হয়েছে এবং এখানকার ভূমিহীন যারা রয়েছেন তাদের যে দাবিটা, যে তারা যেহেতু মাটি ভরাট করেছে, ভূমি উন্নয়ন করেছে এবং তারা ভূমিহীন, তাদেরকে তারা এখানেই বসবাস করতে চান এবং যে দাম আছে সেই দাম দিয়ে তারা জমিটা কিনতে চান, অথবা তাদেরকে স্থায়ী যে ঠিকানা সে স্থায়ী ঠিকানার ব্যবস্থার দাবি তারা করছেন। আর অপরদিকে গতকাল কর্তৃপক্ষ তাদেরকে বলেছিল যে এখান থেকে উচ্ছেদের নোটিশ দিয়েছিল এবং এখান থেকে চলে যাওয়ার জন্য বলেছিল। তবে এখানে যারা বসবাস করছেন, অর্থাৎ যে ভূমিহীন পরিবারগুলো বসবাস করছেন, তারা বলেছিল যে তাদেরকে সময় দেওয়া হোক, যৌক্তিক সময় দেওয়া হোক, সময় দেওয়ার পরে তারা এখান থেকে সরে যাবেন। কিন্তু তারপরেও কিন্তু আজ সকাল 9টার পরে উচ্ছেদ অভিযান শুরু হয় এবং এই নিয়েই যারা উচ্ছেদ করতে এসেছিলেন তাদের সাথে বাক বিতণ্ডা, উত্তপ্ত বাক বিতণ্ডা এবং একসময় সংঘর্ষের ঘটনা ঘটে এবং এলাকাবাসীর চাপেই কিন্তু উচ্ছেদ অভিযান স্থগিত রয়েছে। আর এই ঘটনায় এলাকাবাসীর পক্ষ থেকে প্রায় উভয় পক্ষেরই সব মিলিয়ে অর্ধ শতাধিক আহত রয়েছেন। তারা খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন স্থানে চিকিৎসা রয়েছেন। তবে এই মুহূর্তে এখানকার যেহেতু সংঘর্ষ নেই, তবে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক থাকলেও কিন্তু সাধারণ যারা মানুষ আছেন, যারা এলাকাবাসী আছেন, তাদের মধ্যে এক ধরনের চাপা উত্তেজনা কাজ করছে, এক ধরনের ক্ষোভ রয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
খুলনার খালিশপুরে বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযান ঘিরে পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। এ বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী শামীমুজ্জামান।